নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পাকা আমের মালপোয়ার একটা রেসিপি নিয়ে। malpua তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু এই রকম আমের সিজনে পাকা আম দিয়ে malpua খেয়েছেন কি? না খেয়ে থাকলে এইভাবে একবার বানিয়ে নিন এই রকম সুস্বাদু পাকা amer malpua. চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন 1.5 কাপ মতো আতপ চাল, সেই আতপ চালকে ভিজিয়ে দিয়েছিলাম দুপুরবেলা। এই মালপোয়াটা করব সন্ধেবেলা। তো বিকালবেলা এসে দেখি চালটা পুরো ভিজে গেছে। তো সেই চালটা মিক্সির জার নিয়ে তাতে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এটা নর্মাল আপনি গোবিন্দভোগ চালেরও করতে পারেন, আমার যেহেতু আতপ চাল ছিল তো সেই কারণে আমি আতপ চালেরই এটা করলাম। এবার দেখুন এই পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নেব। আর নিয়েছি একটা পাকা আম। এবার আমি এটা এই একটি আম দিয়ে কিন্তু বাড়ির সকলের জন্য পুরো মালপোয়াটা কিন্তু হয়ে যাবে। তো আমটা খুবই মিষ্টি, খুব পাকা। তো এই আমটাকে ভালো করে কেটে এটা যতটা পরিমাণ শাঁস বেরোবে আমি পুরোটাই শাঁসটা বের করে নেব। দেখুন যতটা শাঁস বেরোবে আমি একটা চামচের সাহায্যে বের করে নিলাম। নিয়ে এটাও আমি একটা মিক্সির জারেতে দিয়ে দেব, দিয়ে এটা একটু পেস্ট বানিয়ে নেব। এই দেখুন সবগুলোই এরকম দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি উঠে যায়। আর এখনকার আম সবই মিষ্টি, আর এই একদম পাকা আম যদি হয় না তাহলে খুব ভালো হয়। তো দেখুন আমের পেস্টও হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি করে রাখলাম চালের ব্যাটারটা, তো সেই ব্যাটারটা একটু ঘন ঘন লাগছে। তো এর মধ্যে আমি ময়দা দেব 3 চামচ মতো। খুব বেশি ময়দা এখানে দেব না, 3 চামচ ময়দা দিলেই হবে। তো 3 চামচ ময়দা দিতে দেখুন একটু টাইট হয়ে গেছে। তো আমি এটাকে আর একটু জল দিয়ে নরম করে নেব। আর দেব পরিমাণ মতো সামান্য নুন। একটু টাইট হয়ে গেল, তো সামান্য একটু নুন দিলাম। আর দেব একটু জল, নরম করে নেব। আর একটু দিলাম গোটা মৌরি। মৌরিটা অপশানাল, মৌরিটা দিলে এর স্বাদটা খুব ভালো হয়, তো সেই কারণেই মৌরিটা দিয়েছিলাম। এবার দেখুন এটাকে খুব ভালো করে গুলে নেব। এটা যদি আপনি হ্যান্ড উইক্স থাকেন তার সাহায্যেও গুলতে পারেন বা হাতের সাহায্যেও গুলতে পারেন। হাতের সাহায্যে গুললে কি হবে, আপনার হাতের ভালোবাসাটা পরিবারের সকলের কাছে যাবে। এবার দেখুন এটা ভালো করে গোলা হয়ে গেছে। এবার আমি যে আমটা পেস্ট করলাম সেই আমটা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে আমটা এই ব্যাটারের সঙ্গে গুলে নেব। গুলে এর থিকনেসটা আপনাদের দেখাই। দেখুন থিকনেসটা এই রকম আসতে হবে। এটাকে আগে ভালো করে গুলে নিই। এটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। দু একটা আম রয়ে গেছে শক্ত গোটা গোটা, অসুবিধা নেই, মালপোয়াতে একটু আম থাকলে অসুবিধা নেই, অন্য কিছু করলে তখন একটু অসুবিধা হতো।
এবার এটাকে খুব ভালো করে গুলে নেব। আর এদিকে আমি ফ্রাইং প্যানেতে খুব বেশি তেল দেব না, মোটামুটি একটা তেল দেব ভাজার জন্য, যেমন malpua ভাজতে যেটুকুনি তেল লাগে সেই রকমই দেব। আর আমি এখানে কিছুটা কাজু আর কিছুটা পেস্তা কেটে নিয়েছি। সেই পেস্তা আর কাজুটাকে আমি একটু গুঁড়ো করে নেব একটা ড্রাই ফ্রুটস কাটারের সাহায্যে। এবার এখানে তেলটা দেখুন গরম হয়ে গেছে। ব্যাটারটা আমি এখানে একটা আগে দিয়ে দিলাম, দিয়ে দেখুন হালকা করে দিয়েছি, আঁচটা কিন্তু খুব বেশি জোর আমি দিচ্ছি না। এবার এগুলো আমি হালকা করে দুপিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তখন আমি একটু রস করতে হবে, আগে এগুলো একটু ভেজে নিই কিছুটা, তারপরে আমি রস গ্যাসের অন্য একটা ওভেনে রস বসিয়ে দেব। এবার দেখুন আমি এটা হালকা করে উল্টে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেব, ভেজে এটা তুলে নেব। এইভাবে আমি সব কটাই এরকমভাবে malpua করে নিয়েছিলাম। আর এবার এটা একটা করলাম, এবারে আমি ছোট ছোট করে দুটো বা তিনটে যেরকম যতগুলো লাগবে ততগুলো আমি এখানে দিয়ে দেব। দেখুন একটা হয়ে গেল। এবার এইভাবে একটা কি দুটো ছোট ছোট করে দিয়ে দেব ফ্রাইং প্যানে যতগুলো মোটামুটি ধরবে। এইভাবে আমি তাড়াতাড়ি করে সবকটা করে ফেলবো। খুব সহজ রেসিপি, সহজভাবে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মালপোয়াগুলো খুব ভালো করে আমি ওলট পালট করে ভেজে নিচ্ছি। এবার এগুলো সব তুলে নেব। এগুলো আস্তে আস্তে ভাজা হতে হতে আমাকে একটু রস লাগবে রস করতে, তো আমি এখানে দেখুন দিয়ে দিলাম। দিয়ে তারপরে এদিকে আমি একটা কড়াইতে 1 কাপ চিনি দিলাম, দিয়ে 1.5 কাপ মতো জল দিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এটা ওই একটার দুটার কিছু করার দরকার নেই, মোটামুটি একটু রস হলেই হবে। এবার যে মালপোয়াগুলো আমি এক এক করে ভাজছি সেগুলো একটু ভাজা হয়ে গেলে এই রসের মধ্যে একটু দিয়ে দেবো। রসের মধ্যে একটু ভিজে গেলে তারপরে এটাকে তুলে নেব। তুলে রসটা ছেঁকে নেব। আর উপর থেকে একটু যে বাদামগুলো আমি এরকম কুচিয়ে রাখলাম সেই বাদামগুলো ছড়িয়ে দেব। খুব সুন্দর খেতে হয়েছিল, কি বলবো, আমের একটা গন্ধ, এমনি malpua খুব সুন্দর খেতে হয়, আর amer malpua তো মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত নরম সফট, আর কি বলবো, খুব সুন্দর। না মিষ্টি হয়েছে, খুব বেশি মিষ্টি আমি এখানে ব্যবহার করিনি, যেহেতু বাড়ির সবাই খাবে, তো অল্প মিষ্টি দিয়েছিলাম। এক কাপ চিনি দিয়েছিলাম, তাতে 1.5 কাপ জল দিয়ে মোটামুটি অল্প মিষ্টি দিয়েই করেছিলাম। আর এই রকমভাবে সবকটা malpua যতগুলো ভাজা হচ্ছে এইভাবে রসেতে একটু ফুটিয়ে নিয়েছিলাম।
অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল বন্ধুরা, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়েছিল। এবার সবকটা এইভাবেই করে নিয়েছিলাম। দেখুন তুলে এবার এগুলো একটা ছাঁকনিতে রসটা ঝরতে দিয়ে দিয়েছিলাম। সবকটা এইভাবে রসটা ছাঁকা হয়ে গেলে তারপরে এটা প্লেটে সার্ভ করব। ততক্ষণে আমার এদিকে সবকটা মালপোয়াও ভাজা হয়ে গেছে। এবার এগুলো প্লেটে সার্ভ করার পালা। দেখুন আস্তে আস্তে আমি একটা প্লেটে এগুলো সব সার্ভ করে দিচ্ছি। কতটা সুন্দর, কতটা নরম হয়েছে উপর থেকেই দেখে আপনারা বুঝতে পারছেন নরম সফট হয়েছে। এটা গরম বলে আমি হাতে ধরতে পারছি না, একটা টঙের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি যে বাদামগুলো কুচিয়ে রাখলাম সেই বাদামগুলো এবার উপর থেকে এইরকম ছড়িয়ে দেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে খেতে অসাধারণ স্বাদ হয়েছিল বন্ধুরা। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখেছেন কতটা সুন্দর হয়েছে, নরম সফট তুলতুলে। আপনাদেরকে একটা ভেঙে দেখালে হতো, কিন্তু এত গরম, জাস্ট রস থেকে তুলে আমি সাজিয়ে দিয়েছি। এত সফট নরম হয়েছে না, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।